হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর টপিকটি হচ্ছে যে কোন সময় মাছের দাম কম থাকে বা বাড়ে। তো অনেক খামারি ভাই আছেন যারা মাছের দাম নিয়ে চিন্তিত থাকেন যে কোন সময়টাতে মাছের দাম কম থাকে বা কোন সময়টাতে মাছের দাম বাড়ে। তো বিশেষ করে দেখা যায় মাছ চাষের শুরুটা হয় আপনার দেখা যায় মার্চ মাস থেকে, বা বাংলা মাসের হিসাব করতে গেলে দেখা যায় চৈত্র মাসের শেষে বৈশাখ মাস থেকে। তো এই সময়টাতে শীতের পরপরই দেখা যায় মাছের প্রচুর পরিমাণে চাহিদা থাকে, কিন্তু সেই সময়টাতে উৎপাদন কম থাকে এবং দাম একটু তুলনামূলকভাবে বেশি থাকে। তো এখন তার পরবর্তীতে গ্রীষ্মের মাঝামাঝি সময়ে মোটামুটি মাছের দাম স্বাভাবিক থাকে, একটু কম থাকে। এবং দেখা যায় শীত একদম গ্রীষ্মকালের শেষের দিকে যখন শীত চলে আসে, তো এই সময়টাতে অনেক সময় দেখা যায় মাছের উৎপাদনের উপর নির্ভর করে মাছের দাম কম বা বেশি হতে পারে। তো অনেক খামারি ভাই আছেন যারা এই বিষয়গুলো নিয়ে চিন্তিত থাকেন। আসলে মাছের দামটা নির্ভর করে থাকে উৎপাদনের উপর। উৎপাদন যদি বেশি হয় যে কোনো সময় মাছের দাম কম হতে পারে, বা উৎপাদন কম হলে চাহিদা বেশি হলে সেক্ষেত্রে যে কোনো সময় মাছের দাম বাড়তে পারে। তো অনেক খামারি আছে ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করে থাকেন বা কার্প জাতীয় মাছ চাষ করে থাকেন বা মাছ চাষ করছেন, পুকুর প্রস্তুতি শেষ, কিন্তু কোন জায়গা থেকে মাছের পোনা সংগ্রহ করবেন, কিভাবে চাষ করবেন, তো এই বিষয়গুলো নিয়ে ভাবনা চিন্তার মধ্যে থাকেন সঠিক দামে পোনা কেনার জন্য, যাতে অতিরিক্ত টাকা দিয়ে আপনার মাছের পোনা সংগ্রহ করতে না হয়। তো তাদেরকে আমরা বলবো যে আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ন্যায্য মূল্যে বা একদম সীমিত রেটে আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে মাছের পোনা বিক্রয় করে থাকি।